সেখান থেকে ফান্ড আসছে, সেখান থেকে পেমেন্ট হচ্ছে, পেমেন্ট তো হচ্ছে। তাহলে আজকে যারা বলছে যে ছোট অ্যামাউন্ট পাওয়া যাবে, বড় অ্যামাউন্ট পাওয়া যাবে না, আমাদের সাথে থাকতে হবে তা না হলে পাওয়া যাবে না, পিটিশনারের সাথে থাকতে হবে তা না হলে পাওয়া যাবে না, এই যে এভিডেন্স, যে তথ্যগুলো আমাদের হাতে এসেছে, আমি শুধু আপনাদেরকে এর আগেও বলেছি, এখনও বলছি, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা অন্তত সারা ভারতবর্ষের আমরা প্রত্যেক গ্রাহককে আমরা আবেদনটা অন্তত করি। আবেদনটা করার পরে যদি দেখি যে কারচুপি বা কার্যকলাপ দেখি যে রিডিং ভোট, মানে ভোটিং যেমন রিডিং ভোট নিয়ে নেয়, সেরকম যদি রিডিং করার চেষ্টা করে, তাহলে রোজভ্যালি আমানতকারী পরিবার একদম আটঘাট বেঁধে নেমে আছে, সব ঘাট জানা আছে। শুধু এটুকু বলবো, আপনারা আমাদের প্রতি আস্থা ভরসা হারাবেন না। কারণ যে গুটি কয়েক মানুষে এই যে ষড়যন্ত্র করে, যে ব্ল্যাকমেল করে মানুষের থেকে টাকা পয়সা তুলে নিয়ে যে 2000 টাকা 3000 টাকা নিয়ে যে আপনাদেরকে আইডি কার্ড বানিয়ে দিচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে আইডি কার্ড বানিয়ে কোম্পানিতে নিয়ে নেওয়া। আর এই যে টাকা পাইয়ে দেবে বলছে, এটা কখনোই হবে না। কারণ এই কমিটির যে আপনার সাব কমিটি হয়েছে, যে কপিরাইট করার চেষ্টা করছে, এগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন। কারণ এগুলো সম্পূর্ণ কোর্টের ম্যাটার। খুব কংক্রিটভাবে, খুব সক্রিয়ভাবে, কঠোরভাবে ওয়েবসাইটে কাজ শুরু হবে। এখানে কারো নেতা গোতা গিরি চলবে না, এটা পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিলাম। কারণ যে জয় বলুক না কেন, কারণ সেইভাবেই কাজ চলছে, সেইভাবেই অফিসিয়ালি ডেমো হবে, সেইভাবেই কমিটি পেপার পত্রিকার মাধ্যমে আপনাদেরকে অ্যাডভান্স অন্তত 7 দিন 15 দিন আগে মানে খোলার জানিয়ে দেবে, অন্তত 5 দিন হলো 7 দিন আগে হলেও জানিয়ে দেবে। সুতরাং আপনারা এটুকু ভরসা রাখুন। যদি ধরেলেন আপনার কথায় কথায় বলছি, যদি এখন 1 মাস দেরি হয় তাহলে আমাদের কারো কিছু করার আছে? তবে হ্যাঁ, আমরা এটাকে দীর্ঘায়িত করতে দেব না। ফলে 31শে ডিসেম্বর 2023-এ আমরা যেমন একটা আওয়াজ তুলেছিলাম, ঠিক জানুয়ারি মাসেও আমরা একটা আওয়াজ তুলেছিলাম। আজকে কিন্তু আবারও আমরা বলছি যে যেহেতু আমাদের কাছে এটুকু খবর আছে, তিনারা 29 তারিখে যে মিটিং করেছেন, মিটিং অনুযায়ী তিনারা মেসেজ দিয়েছেন যে না, এটা ফেব্রুয়ারি মাসেই আপনার ওয়েবসাইটটা খুলবে এবং সেখান থেকে পেপার পত্রিকার মাধ্যমে জানিয়ে দেবে। সেই কথার ভিত্তিতে আমরা আপনাদেরকে অবগত করেছি। শুধু আপনাদের প্রতি একটু বলবো যে আপনারা আপনাদের এলাকার প্রতি একটু নজর রাখুন, মানুষকে বোঝান যে এই যে সিন্ডিকেট চলছে, এই সিন্ডিকেটের মধ্যে আপনারা যাবেন না। কারণ আমরাই আওয়াজ তুলেছি, সিন্ডিকেট হটাও, রোজভ্যালির টাকা বাঁচাও।
এই হলো বিষয়। আর একটা বিষয়ে বলবো, সেটা হচ্ছে যে আপনার বর্ধমান জেলা যে বোলপুরের পাশে অজয় নদীর পাশে ভেদিয়া বলে যে জায়গাটা রয়েছে, সেই ভেদিয়া বলে যে জায়গাটা রয়েছে, এই জায়গাটাতে 33 বিঘা রোজ ভ্যালির সম্পত্তি রয়েছে এবং অসংখ্য হাজার হাজার গাছ রয়েছে। যারা জানি না কারা, মানে এই মানে বোলপুর অজয় নদী মানে বোলপুর ভেদিয়া থেকে আপনারা বর্ধমান থেকে কারা রয়েছেন, আপনাদেরকে বলবো একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন বর্ধমান থেকে কতজন রয়েছেন। বর্ধমান যে অজয় নদীর পাশে বোলপুরের পাশে যে ভেদিয়া, এই ভেদিয়াতে পেট্রোল পাম্পের পাশে 33 বিঘা রোজভ্যালির জায়গা রয়েছে এবং সেখান থেকে 2 নম্বরই কাগজ করে জানি না মানে ওখানকার কোনো ইউনিট লিডার জড়িত আছে কিনা, আমাদের তদন্ত চলছে। তবে ওখানকার কোনো রাজনৈতিক দলের পলিটিক্যাল এবং তারা পঞ্চায়েতের মারফত যেটুকু আমার কাছে লিগ্যাল খবর এসেছে যে ওই গাছগুলো নাকি তারা কেটে নিবে। তাহলে এবার ভাবুন যে লুটপাট করছেটা কারা। তাহলে আজকে যে এত কিছু হয়ে গেছে, সেন্ট্রাল এজেন্সি দিয়ে ইনভেস্টিগেশন করে তারা অ্যাটাচমেন্ট করেছে, অ্যাটাচমেন্ট করা সত্ত্বেও এইভাবে 2 নম্বরই করে আজকে কিন্তু এই যে বর্ধমানের জায়গাটার গাছ কাটার একটা পদক্ষেপ নিয়েছে, সেটা যদিও আমাদের কাছে খবর পুরোপুরিভাবে রয়েছে, এটা আমরা দেখছি কিভাবে কি করা যায়, সেইভাবে আমাদের বিভিন্ন জায়গার সঙ্গে ডিপার্টমেন্টের সঙ্গে অলরেডি যোগাযোগ চলছে। কিন্তু বলবো যে যারা বর্ধমান এবং বোলপুর থেকে যারা নানুর এইসব সার্কেলে যারা রয়েছেন, আপনারা আপনাদের যারা নেতৃত্ব দিচ্ছেন আমাদের সাথে থেকে তিনাদের সাথে যোগাযোগ করে আপনারা সংঘবদ্ধ হন। আমি ত্রিপুরা থেকে এসে আপনার ওই সেই ভেদিয়ার জায়গাটাতে আমরা একটা আলোচনা করে পদক্ষেপ নিচ্ছি যে কিভাবে কি করা যায়, সেটা জুডিশিয়াল ম্যাটার। তবে এইটুকু আপনাদেরকে মেসেজ দিলাম, যারা এই যে বর্ধমানের এজেন্ট এবং আমানতকারী রয়েছেন, আপনাদেরকে জানাই যে অজয় নদীর পাশে যে পেট্রোল পাম্পটা রয়েছে তার পাশেই রোজভ্যালির, আমি মানে বোলপুর থেকে যদি আমরা ওইদিকে যাই তাহলে ডান দিকে পড়বে, পেট্রোল পাম্পের পাশেই 33 বিঘা রোজভ্যালির সম্পত্তি রয়েছে। আর সেখানে করে হাজার হাজার গাছ রয়েছে। সেই গাছগুলা কাটার জন্য কোনো পলিটিক্যাল ভাবে টেন্ডার নিয়েছে এবং ইতিমধ্যে তারা গাছ কাটার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এবং কিছুটা জমি সেখানে পাট্টা করে নিয়েছে, কিছুটা জমি তারা জবরদখল করে নিয়েছে, যেটা মুর্শিদাবাদের ক্ষেত্রে 2021 সালে আপনাদেরকে দেখিয়েছিলাম। ঠিক তার অনুরূপভাবে তারা কিন্তু এইসব মানে এক কথায় পশ্চিমবাংলায় যেসব ল্যান্ড বা জমিগুলো রয়েছে রিয়েল এস্টেটের ম্যাক্সিমাম জমিগুলোকেই এই গভর্নমেন্ট অধিগ্রহণ করে নিয়েছে এবং তার মধ্যে যেহেতু ওখানে করে গাছ রয়েছে, এই গাছগুলো কাটার একটা উদ্যোগ নিয়েছে। তবে আমরা জানতে চাই এই ষড়যন্ত্রের সিন্ডিকেটের শিকড়ে রয়েছেন কারা, কারণ যারাই জড়িত থাক তারা, আমরা কিন্তু আইনগতভাবে এটা কড়াগন্ডায় ব্যবস্থা নিচ্ছি। শুধু বলবো যারা আমাদের সাথে রয়েছেন, দেখুন এইসব সম্পত্তিগুলোকে আমাদের বাঁচাতে হবে, কারণ এইরকম রোজভ্যালির লাস্ট মোমেন্টে কিন্তু অনেক অনেক রিসর্ট থেকে অনেক কিছু লুটপাট করা হয়েছিল, কিন্তু মেসেজ আসলো। যাই হোক, এটাকে আমাদের শক্ত হাতে ধরতে হবে, কারণ যদি সবটাই লুট হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা আছে। তো কাজেই যাতে লুট না হয় এর জন্য শক্ত হাতে আমাদেরকে মোকাবিলা করতে হবে। আর এটুকু আপনারা মাথায় রাখবেন, রোজভ্যালির টাকা বিশেষ করে প্রত্যেকেই পাবেন। যে একটু আগে যে কথাটা আমি বলছিলাম যে আজকে কপিরাইট করছে বিভিন্ন কোম্পানিকে, তো আমি আপনাদের সঙ্গে সেই কথোপকথনের অডিও ক্লিক অবশ্যই নিয়ে আসবো। এই জন্যই বলা হয়েছে যে চুপ করে বসে থাকবেন না, অন্তত এই পেজটাতে বহু অসংখ্য মানুষকে আপনারা ফলো করান এবং শেয়ার করুন, যাতে প্রত্যেকটা মুহূর্তে সত্য সন্ধানে যে রোজভ্যালির যে দীর্ঘায়িত হচ্ছে বা দেরি হচ্ছে তার কারণগুলো কি কি সেটা আপনাদেরকে মানে অবগত হতে হবে। তাই আপনাদের অবগত করে দেওয়ার জন্যই প্রতি মুহূর্তে আমি এসে থাকি। ঠিক যেমন আজকে এসেছি, আপনারা জানেন অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন, হোয়াটসঅ্যাপ করেছিলেন, মেসেঞ্জার করেছিলেন যে দাদা ত্রিপুরা কোথায় আসবেন। তাই আপনাদেরকে বিলনিতে যে আসছি, সাউথ ত্রিপুরা বিলনিতে, আপনারা ঠিক 11টা থেকে 12টার মধ্যে টাউন হলে আপনারা চলে আসবেন। আজ আর আপনাদের সঙ্গে বেশি কথা নেই, এই তিনটে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আসলাম। যারা শেষ মুহূর্তে লাইভে আজকে আসলেন আপনাদেরকে বলবো যে আপনারা প্রথম থেকে আজকের ভিডিওটা দেখবেন এবং প্রত্যেককে অবগত করে দিতে চাইছি যে সার্টিফিকেট যে নামে ছিল সেই নামে আপনারা কাজের কাজ করুন। এইসব বন্ড যে সার্টিফিকেটগুলো রয়েছে, কেউ ফোন করলে আপনারা সকলের সাথে কথা বলুন। বলে রাখবেন একটাই কথা যে দেখুন 2012 সালের পর আধার কার্ড হয়েছে, অনেক কিছু রদবদল হতে পারে, কিন্তু আমরা যে পলিসি তুলেছিলাম ঠিক যে নামটা সার্টিফিকেটে বা মানি রিসিভে রয়েছে আপনারা সেই নামের ব্যাংক অ্যাকাউন্ট থেকে আইডি প্রুফ রাখুন। এটুকু আপনাদেরকে বলবো যে এটার উপরে আপনারা জোর দিন। আর একটা বিষয় যেটা বলেছিলাম সেটা আমি সোশ্যাল মিডিয়াতেই বলছি, সেটা হচ্ছে বাড়িতে আপনারা প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা করে সমস্ত কাগজপত্র বের করে স্টেটমেন্ট তৈরি করে রাখুন। কারণ রোজভ্যালির ব্যবসাটা অফলাইনে হয়েছিল, স্টেটমেন্ট তৈরি করে রাখলে গেলে আপনি আলাদা আলাদা পার্টে করবেন, কতটা আপনার কাছে বা পার্টির কাছে সার্টিফিকেট আছে, অফিসিয়ালি কটা জমা আছে, তার মধ্যে কটা পার্টি মারা গেছে, কত টাকা আপনি দিয়ে ফেলেছেন, হ্যাঁ কতটা আপনি সার্টিফিকেট পাননি, কতটা নাম ট্রান্সফার করেছিলেন, একটার পর একটা আপনি স্টেপ বাই স্টেপ একটা ডায়েরি মেনটেন করে রাখুন। এবং সর্বোপরি যেদিন আপনি পাবেন ওয়েবসাইটটা, আপনারা ওয়েবসাইটটাকে অবশ্যই যে স্টেটমেন্ট তৈরি করবেন সেটাকে নিয়ে আপনারা অবশ্যই একটু ভেরিফিকেশন করে দেখে নেবেন। তারপরে দেখে নেওয়ার পরে আপনারা কিন্তু সেই পদক্ষেপটা, তারপরে আপনারা কিন্তু ক্লেমগুলো আবেদন করাবেন।
আচ্ছা, ওটা ক তারিখে একটু কমেন্ট করেন। Bonkar community hall, Bonkar community hall, ওটা ক তারিখ? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যদিও আমাকে ত্রিপুরা থেকে কমেন্ট করে জানিয়েছেন। বিলোনিয়া বনকর কমিউনিটি হল, অসংখ্য ধন্যবাদ। মানে সাউথ ত্রিপুরার যে মানে প্রোগ্রামটা হবে, আমার কাছে মেসেজ আগে এসেছিল, বিলোনিয়া বনকর কমিউনিটি হল, এটা আপনারা একজন কমেন্ট করেছেন, বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। 11 তারিখ যারা ত্রিপুরাবাসী রয়েছেন কমেন্ট বক্সে দেখুন। ফুলেন্দু দা অসংখ্য ধন্যবাদ আপনাকে সহযোগিতা করার জন্য। আমি প্রথম দিকে কমেন্ট পাইনি, না হলে জানিয়ে দিতাম। অসংখ্য ধন্যবাদ। 11 তারিখ বলছেন, হ্যাঁ আগামী 11 তারিখ, কারণ 10 তারিখে ঢুকছি। এবং আপনারা জানেন যেহেতু ত্রিপুরাতে মানে ত্রিপুরা রাজ্যটাতে বহু কয়েক বছর যাবৎ বহু মানুষ যোগাযোগ করেছিলেন এবং ত্রিপুরা রাজ্যের পুরো কেন্দ্রীয় কমিটি সেখানে করে তাদের নিয়ে আমাদের এমার্জেন্সি একটা বৈঠক রয়েছে এবং বৈঠকটা করার পরে 11 তারিখে প্রোগ্রামটা রয়েছে। তো সেখানে ত্রিপুরা রিটায়ারমেন্ট থেকে লিডার, জুনিয়র সকলকে নিয়ে আমরা যে একটা গঠবন্ধনের ডাক দিয়েছি, এখানে কোনো জাত নাই পাত নাই, আমাদের সবাই হচ্ছে রোজভ্যালিয়ান। ফলে এখানে কোনো আমাদের সকলকে নিয়ে চলার পথ, তাই এটা আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই ত্রিপুরাবাসীর জন্য 11 তারিখ প্রোগ্রামটা রাখা হয়েছে। যদিও যারা আরও ক্লিয়ারেশন জানতে চান কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছেন 11 তারিখ বলছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনাদের কমেন্ট করতে থাকুন। তবে আপনাদেরকে এটুকু বলবো যে এই যে রোজভ্যালির জায়গার বিষয়টা বলছিলাম ভেদিয়ার, এটা নিয়ে যেমন মুর্শিদাবাদকে নিয়ে আমরা রোধ করেছি, আজকে যেমন আমাদের হাতের মুঠে রয়েছে, যেমন চাবি রয়েছে আমাদের কাছে, আরটিআই করে দিয়েছি, কিন্তু ওইটাকে নিয়ে আমাদের চিন্তা ভাবনা রয়েছে। আমরা যদিও আমাদের বর্ধমান জেলার কার্যকরী দায়িত্বে থাকা যিনারা রয়েছেন দাদারা, তিনাদের সাথে অলরেডি দফায় দফায় কথা হচ্ছে। শুধু আপনাদেরকে এটুকু বলবো যে এই সিচুয়েশনে আপনারা কোনো রকম দালাল চক্রে পড়বেন না, যে 2000 টাকা 3000 টাকা নিয়ে পার সার্টিফিকেটে 50 টাকা 100 টাকা করে নিচ্ছে, এরা কেউ কিছু করতে পারবে না। কারণ খুব কংক্রিটভাবে মানে যেহেতু কোর্টের তত্ত্বাবধানে কাজটা হচ্ছে, তাই এটা একদম সিসিটিভি নজরবন্দি এবং এডিসি ডিসপোজাল কমিটি তার সাব কমিটি, সেখানে করে সেই রকম ব্যক্তিকে নেওয়া হবে। এবং এই কমিটিকে যারা কপিরাইট করে বাজারজাত করছে, যদি কোনো রকম কেউ ষড়যন্ত্র করে, আমরা চাই কাজটা শুরু হোক। তারপরে আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছি, আপনাদেরকে অভিযোগ করা লাগবে না। যদি কোনো রকমভাবে কারচুপি দেখতে পাই তাহলে আমরা ফুটেজ সহ, আমরা তথ্য সহ আমরাই অভিযোগ করব। কারণ আমরা 8 বছর ধরে অনেক খেলা দেখা হয়েছে, এই খেলার শুরু করেছে যারা, শেষ করবে রোজভ্যালি আমানতকারী পরিবার। এটুকু বলে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে বলবো। এবং 16 থেকে 17 তারিখ সম্ভবত বিহারের যে আমাদের কমিটি রয়েছেন, বিহার সাহেবগঞ্জ টু পাটনা ভাগলপুরের বিচে বিহারে একটা বড়সড় ধরনের একটা আলোচনা সভা হতে চলেছে, যদিও সেটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব। এবং আর একটু অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি আপনারা পেপার পত্রিকার মাধ্যমে জানতে পারবেন কবে থেকে ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন। তবে কেউ হুড়মুড়িয়ে আপনারা মানে আবেগে পড়ে বারবার বলা হচ্ছে যে কেউ আপনারা আবেদন করবেন না, আগে ভেরিফিকেশন করে দেখবেন সঠিক আছে কিনা। কারণ পেন ড্রাইভে ব্যবসা হয়েছিল, তবে যদিও অনেক জুডিশিয়াল ম্যাটার আছে, আমরা সবটা সোশ্যাল মিডিয়ায় বলতে পারছি না। তো কাজেই জেলায় যে আমাদের কর্মসূচি রাখেছেন যিনারা, এখনও যেহেতু বহু কর্মসূচি রয়েছে আর বহু কিছু কর্মসূচিকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে, ফলে এই কদিনের মধ্যে যে কাছাকাছি যেগুলো রয়েছে এইসব কর্মসূচিগুলো সারছি এবং এর মধ্যেই আপনারা হয়তো জানতে পেরে যাবেন কোনো একদিন যে এটা আপনাদের সামনে চলে আসছে যে কবে থেকে ওয়েবসাইটটা আপনারা পেয়ে যাচ্ছেন। তবে এইটুকু বলে আপনাদের সকলকেই বলবো যে রোজভ্যালি আমানতকারী পরিবারের প্রতি ভরসা রাখুন, আস্থা রাখুন, সঙ্গে থাকুন। আর যেভাবে আপনাদেরকে এতদিন পর্যন্ত সঠিক তথ্য, সঠিক মেসেজ দিয়ে এসেছি, আগামীতেও আপনারা পাবেন, এটুকু ভরসা আপনারা রাখুন। আর যেহেতু অ্যাড্রেসটা ত্রিপুরার, সাউথ ত্রিপুরার যে ঠিক করা হয়েছে, আমি যেহেতু ত্রিপুরা যারা দায়িত্বে রয়েছেন তিনাদেরকে আমি কালকেই ট্রান্সফার করেছিলাম লেখাটা, কিন্তু যেহেতু পরিবর্তন হয়েছে আমি পরবর্তীতে আবার ওইটা আমি ঠিক করে দিচ্ছি। আজকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য জীবন কামনা করি এবং আপনারা দোয়া করুন, প্রার্থনা করুন যে এই মানুষের হাহাকার থেকে আমরা দ্রুত যাতে মুক্তি করি, তার জন্য আপনারা আপনাদের আপন আপন ধর্ম থেকে আপনারা এই প্রার্থনাটা করুন। সকলের প্রতি ভালোবাসা রেখে, রোজভ্যালি আমানতকারী পরিবারের সকল সদস্যদের প্রতি ভালোবাসা রেখে আজকের মতো এখানে লাইভটা শেষ করলাম। তবে আপনাদের এইটুকু বারবারই রিপিট করে কেন বলছি যে প্রতিদিন 5 থেকে 10 জন ব্যক্তিকে ফোন করুন। মানুষ বসে, মানুষ বোঝে মানুষের ভাষা। সবাইকে আমরা সোশ্যাল সাইডে নিতে পারছি না, অনেকের বড় ফোন নেই, বহু মানুষের এইরকম আছে, আমি দেখেছি বিভিন্ন জেলায় গিয়ে। ফলে আপনারা একটু ফোন করুন এবং কথা বলুন, কারণ যে সিন্ডিকেট রাজ চলছে সেটাকে শক্ত হাতে মোকাবিলা আমাদের করতে হবে। কিন্তু আমরা ধৈর্যশীল, আমরা শুধু রয়েছি ওয়েটিংয়ে যে অন্তত আবেদনটা করি, আগে একটা স্টেপে যাই, এই ক্লেমটা হোক, আমরা তারপরে পেমেন্টের জায়গাটা নিয়ে আপনাদের ভাবতে হবে না, বহুবার বলা হয়েছে। তাই এতদিন ঘরে বসালাম, তবে এবার আপনারা তৈরি থাকুন। আগামীতে আবেদন নেওয়ার পরে যদি কোনো রকম কারচুপি হয় আর আপনারা যদি দ্রুত টাকাটা পেতে চান, তাহলে আমরা অঙ্ক করে দেখেছি 24 সালে 31শে ডিসেম্বরের মধ্যে সারা ভারতবর্ষের মানুষ টাকা পাবে। কিন্তু আপনাদের ঘর থেকে বেরোতে হবে, ঘরে বসে টাকার মানে আশা করতেই পারা যাচ্ছে না, কারণ যে হারে সিন্ডিকেট রাজ চলছে। কারণ আমি সেই সব তথ্য দেব, খুব দ্রুত ভিডিও করা আছে, পাটে পাটে ভিডিও করা আছে, কি চক্রান্তটা করছে, ব্রেনস করছে, কারা করছে, নাম ধ্যান ঠিকুটি গোষ্ঠী সব আপনাদেরকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেব। কারণ যারা আপনারা মুখোমুখি হচ্ছেন, কই এতদিন হয়ে গেল কেন হলো না, কেন দেরি হচ্ছে, কারণগুলা কি, কেন এই লুটেরাজকে আমাদের বন্ধ করতে হবে বন্ধু, ঐক্যবদ্ধ হয়ে। এটা আপনিও একা পারবেন না, আমিও পারবো না। তাই আপনাদেরকে বলবো সজাগ সচেতন থাকুন এবং সময় বের করুন। সময় বের করে ঘর থেকে আগামীতে আমাদের বের হতে হবে। তা না হলে এরা যেভাবে সিন্ডিকেট চালাচ্ছে, এরা কোন স্কুলে পড়েছিল সেটা আল্লাহ ভগবান ঈশ্বর মনে হয় জানে না। এরা এত অ্যাডভান্স প্রিপারেশন নিয়েছে। আমি বহু ভিডিওতে 2 বছর আগে বলেছি যে এদের মাথায় যটা চুল শরীরে আছে তার থেকে বুদ্ধি একটা বেশি ওরা রেখেছে। কারণ চোরের মন পুলিশ পুলিশ, চোরের কাজই তো হচ্ছে অ্যাডভান্স বুদ্ধি নিবে পালাবার জন্য। তো সেই দিন শেষ। রোজভ্যালিকে নিয়ে যারা খেলা শুরু করেছে তাদের খেলা rose valley আমানতকারী পরিবারই শেষ করবে। শুধু আপনাদের বলবো ঐক্যবদ্ধ হয়ে আমাদের অনুসরণ করে আপনাদেরকে একটু ঘর থেকে এবার বেরোতে হবে, সাংগঠনিকভাবে আপনাদের থাকতে হবে। আমরা খুব আশাবাদী যে যদি এই কাজটা দ্রুত, আমরা যত দ্রুত আবেদনটা করতে পারবো তত দ্রুত পেমেন্টের জায়গাটা চলে আসবে। পাটে পাটে আপনাদেরকে আপডেট দিতেই থাকবো। তাই আপনাদেরকে অন্তত এদিক ওদিক হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব যতই দেখেন না কেন, একটু বলবো অনুরোধ করে যে পেজটাকে আপনারা ফলো করুন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের আমি মতামতের রিপ্লাই দেবো। সবাই।